বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি বাড়িতে রান্না করব পোলাও চালের ভাত। তো দেখুন, পোলাও চালের ভাত রান্না করার জন্য আমি চিনিগুঁড়া চাল নিয়ে নিয়েছি। তো আগেই আমি 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি তুলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি রান্নার জন্য। তো পোলাও চাল যে মাপে নিতে হয় সেই মাপে আমি জল দিয়ে দিচ্ছি। আমি 2 বাটি চাল নিয়েছিলাম, সেখানে আমি 4 বাটি জল দিয়ে দেব। আমি তেজপাতা ও দারুচিনি এলাচ দিয়ে দেব জলের ভিতরে। এরপর জলের ভিতরে 1 চামচ চিনি দিয়ে দেব ও নুন দিয়ে দেব ও জলের ভিতরে একটা লেবু চিপে দিয়ে দেব। জল ভালোভাবে ফুটতে থাকুক, ততক্ষণে বেরেস্তা ও চালগুলো আমি ভাজি করে নেব। পেঁয়াজের বেরেস্তা ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তো দেখুন, আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এখন আমি দিয়ে দেব। বেরেস্তা ভাজি করার সময় আমি চিনি দিয়ে দেব। এখন বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তা আমার ভাজি করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো বেরেস্তা ভাজি করা তেলেই আমি চালগুলো ভাজি করে নেব। কিছু বেরেস্তা আমি এখন দিয়ে দেবো আর কিছু রেখে দেবো। তো এখন চাল ভাজি করা হয়ে গেছে, এখন আমি গরম জল দিয়ে দেবো ফুটান্ত, কারণ সবসময় পোলাওতে গরম জলই দিতে হয়। পোলাও চাল হয়ে আসার পর্যায়ে আমি ঘি দিয়ে দেবো 1 চামচ পরিমাণে। এই দেখুন বন্ধুরা, ঝরঝরে পোলাও ভাতের রেসিপি আমার হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। তো পোলাও ভাতের রেসিপি নামানোর পর আমি কিছু বেরেস্তা রেখে দিয়েছিলাম, তো এখন দিয়ে দেব। তো বন্ধুরা, সুস্বাদু এই পোলাও চালের ভাতের রেসিপি আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর তো আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।